সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বিড়ালটিকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, এটা প্রায় ৩ দিন যাবত এই গর্তের মধ্যে পড়ে গিয়েছিল। তো মজনু নামের এক হৃদয়বান ব্যক্তি সেটিকে উদ্ধার করে কুরবান আলী ভাইয়ের দোকানে রাখেন এবং সেটা ফেসবুকে শেয়ার করেন। আমি আজকে সন্ধ্যায় ৩১ তারিখ ৫ মাস ২০২৫ সাল, আজকে সন্ধ্যাবেলা ভিডিওটি দেখতে পাই। তাৎক্ষণিকভাবে গিয়ে আমি বিড়ালটিকে আমার বাসায় নিয়ে আসি এবং যথেষ্ট যত্ন করি। এখন বিড়ালের অবস্থা কিছুটা ভালো। এখানে দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর একটি জায়গায় প্রায় ৩ দিন যাবৎ বিড়ালটি আটকা ছিল। আসলে এটা উদ্ধার করা কঠিন কাজ ছিল। ওই ভাই হয়তো কোনো ছোট বাচ্চার সাহায্যে এটা কোনোভাবে এই গর্ত থেকে তুলে নিয়ে আসে। আসলে হায়াতের মালিক আল্লাহ। ৩ দিন যাবৎ সে এই ঝড় বৃষ্টির মধ্যে ভিজতেছিল এবং এমন একটা জায়গা ছিল যেখানে প্রায় টিনের চাল থেকে পানি পড়তো এবং সব মিলিয়ে তার জীবনের সাথে সে ৩টি দিন যুদ্ধ করেছে। আল্লাহ তাকে হায়াত দিয়েছে, হয়তো এখনো সে জীবিত আছে। আমি তাকে বাসায় নিয়ে এসে পর্যাপ্ত কেয়ার করি, তাকে গোসল করানোর পর শরীরটা মুছে দিয়ে দুধ খাওয়ার ব্যবস্থা করি এবং আমি নিজেই তাকে দুধ খাওয়াই। এখন সে শুকানো অবস্থায় কিছুটা ভালো আছে। আপনারা পরবর্তীতে ডে বাই ডে তো বিড়ালটির কি অবস্থা হয় আপনারা জানতে পারবেন। তো আসুন আমরা সবাই পশু প্রাণীর প্রতি দয়াশীল হই। আসলে ওরা অবুঝ, কিছু বলতে পারে না, শুধু কান্না করতে পারে। এই দেখুন জীর্ণ শীর্ণ হয়ে আছে, ৩ দিন তার উপর ঝড়ঝাপটা গিয়েছে। আসলে সে যে বেঁচে আছে এটাই অনেক। আর আমি জানি না আমি সেটাকে সুস্থ করতে পারবো কিনা, তবে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আসলে ওই ভিডিওটি আমি সংগ্রহ করেছি মজনু নামের এক ভাইয়ের কাছ থেকে এবং আমি নিয়ে আসার পরেও তার পরিচর্যা করছি এবং ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করব। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা আমি অন্যজনের কাছ থেকে সংগ্রহ করি এবং আসলে আমার এটি ইউটিউবে বা ফেসবুকে দেওয়ার উদ্দেশ্য হলো যাতে আমরা এগুলোর প্রতি দয়াশীল ও যত্নশীল হই এবং আসলে প্রত্যেকটা প্রাণীর এই জীবনের মূল্য অনেক। ইতিমধ্যে আমারও ২টা বিড়াল আছে, তাকে নিয়ে তিনটা বিড়াল হলো। এখন আমি চাইছি এটাকে কাউকে দেওয়ার জন্য, যদি কেউ নিতে ইচ্ছুক হন এই ভিডিওর ডেসক্রিপশনে আমি আমার নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে আমার কাছ থেকে এটা নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।